গণিতের সংক্ষিপ্ত ইতিহাস। গণিতের ইতিহাস একটি বিস্ময়কর ও বহুমাত্রিক যাত্রা, যা মানব সভ্যতার প্রাচীনতম সময় থেকে আধুনিক যুগ পর্যন্ত বিস্তৃত। নিচে গণিতের সংক্ষিপ্ত ইতিহাসে তুলে ধরা হলো। প্রাচীন যুগ, গণনার সূচনা। গণিতের সূচনা হয় প্রায় 40,000 বছর আগে, যখন মানুষ গণনা ও পরিমাপের প্রাথমিক ধারণা অর্জন করে। ঈশাঙ্গ হাড়, ঈশাঙ্গ বোন, যা প্রায় 18,000 খ্রিস্টপূর্বের, তাতে খোদাই করা চিহ্নগুলির প্রমাণ করে যে প্রাচীন মানুষ সংখ্যা গণনা করত। মেসোপটেমিয়া ও মিশরের প্রাচীন গণিতের বিকাশ। প্রাচীন মেসোপটেমিয়া ও মিশর প্রায় 3000 খ্রিস্টপূর্ব গণিতে ব্যবহার হতো কর নির্ধারণ করে। কর মিন্স হাতের কর যেটা আছে, কর নির্ধারণ করে, নির্মাণ কাজ এবং জ্যোতির্বিজ্ঞানে। মেসোপটেমিয়ানরা খ্রিস্টীয় ষষ্ঠীমীয় সংখ্যা পদ্ধতি 60 ভিত্তিক ব্যবহার করত, যা আজও সময় ও কোনো পরিমাপ ব্যবহৃত হয়। আজও সময় ও কোনো পরিমাপ মাপে ব্যবহৃত হয়। তারপর আসো গ্রিক সভ্যতা, যুক্তিবাদী পদ্ধতির সূচনা। মেসোপটেমিয়া ও মিশরের পরই গ্রিক সভ্যতা, যুক্তিবাদী পদ্ধতির সূচনা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিক গণিতবিদরা গণিতকে একটি যুক্তিবাদী শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠা করে। ইউক্লিড তার এলিমেন্টস গ্রন্থে গণিতের সংজ্ঞা, স্বীকার্য ও প্রমাণের মাধ্যমে উপস্থাপনা করেন। জ্যামিতি ও অঙ্কশাস্ত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ভারতের ইসলামিক বিশ্ব শূন্য ও বীজগণিতের আবিষ্কার। ভারতীয় গণিতবিদরা পঞ্চম থেকে 1200 শতক শূন্যের ধারণা, ঋণাত্মক সংখ্যা, ত্রিকোণমিতি এবং অসীম ধারা নিয়ে কাজ করেন। ব্রহ্মগুপ্তের শূন্যের নির্ধারণ করেন। আর্যভট্ট পাইয়ের মান নির্ণয় করেন। এই জ্ঞান ইসলামিক বিশ্বে ছড়িয়ে পড়ে, যেখানে আল খোয়ারিজম বীজগণিতের ভিত্তি স্থাপন করে। এরপর আসো ইউরোপীয় রেনেসাঁ, আধুনিক গণিতের উত্থান। 1500 শতক থেকে ইউরোপে গণিতের ব্যাপক উন্নতি ঘটে। নিউটন, লাইবনিজ লাইবনিজ ও ক্যালকুলাসের ভিত্তি স্থাপন করেন। ইউলার গ্রাফ থিওরি ও বিশ্লেষণে গুরুত্বপূর্ণ অবস্থান রাখেন। গাউস সংখ্যাতত্ত্ব ও জ্যামিতিতে নতুন দিগন্ত উন্মোচন করেন। তারপরে এসে যায় আমাদের আধুনিক যুগ, প্রযুক্তি বিমূর্ততার যুগ। বিশ্ব শতকে গণিতের আরও বিমূর্ত ও প্রযুক্তি নির্ভর হয়ে ওঠে। গেম থিওরি, কম্পিউটেশনাল গণিত, ক্রিপ্টোগ্রাফি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার গণিতের নতুন শাখা হিসাবে আবির্ভূত হয়। এই সময়ে গণিতের বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রয়োগের মাধ্যমে মানব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল আমাদের গণিতের সংক্ষিপ্ত ইতিহাস। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ইতিহাসে বর্ণনা করা হলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।